আসুন আসুন আসুন, মাত্র 40 টাকায় মাছ ভাত পেট ঠিকে, পেট ঠিকে, মাত্র 40 টাকায়। আসুন আসুন আসুন, মাছ ভাত, মাছ ভাত, মাত্র 40 টাকায় পেট ঠিকে মাছ ভাত। চলে আসুন।
এগো ভাই, মাত্র 40 টাকায় মাছ ভাত পেট ঠিকে?
মাত্র 40 টাকায় মাছ ভাত পেট ঠিকে।
যত খেতে পারবি তত দিবা?
আরে হ্যাঁ গো ভাই, যত খাবা তত দিবে, পেট ঠিকে মানে বুঝো না?
ভাই, আমি খাবো না গো, আমার দুটো ছেলে আছে, তাদেরকে আমি জীবনে পেট ভরে খাওয়াইতে পারিনি। আজ তোমার হোটেলে লেছি, আমার ছেলে দুটোকে পেট ভরে খাই বাড়ি নিয়ে যাবো। হ্যাঁ, আমি নিয়ে আসছি দেখি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, টক করে যাও।
আচ্ছা।
আসুন আসুন আসুন, মাত্র 40 টাকায় মাছ ভাত পেট ঠিকে, আসুন আসুন।
বাপ রাহুল, কালু, চলো তোমাদেরকে হোটেল থেকে পেট ভরে মাছ ভাত খাইয়ে আসি। জানিস, মাত্র 40 টাকায় পেট ঠিকে মাছ ভাত।
বলো কি আব্বা, মাত্র 40 টাকায় মাছ ভাত পেট ঠিকে?
হ্যাঁ।
চলো আব্বা, আজ পেট ভরি মাছ ভাত খাবো।
হ্যাঁ রে বেটা, কতদিন তোদেরকে পেট ভরে মাছ ভাত খাওয়াইতে পারিনি, আজকে পেট ভরে মাছ ভাত খাওয়াবো। চলো বেটা, চলো চলো চলো।
আজকে পেট ভরে মাছ ভাত খাবো, খাবো, খাবো। আজকে পেট ভরে মাছ দিয়ে ভাত খাবো গো, মাছ দিয়ে ভাত খাবো গো।
মাছ দিয়ে পেট ভরি ভাত খাবো গো, মাছ দিয়ে পেট ভরি ভাত খাবো।
আরে থাম, খাবি থাম। এই লাও ভাই, দু প্লেটের পয়সা 80 টাকা। এবার ছেলেটাকে ভাত দাও।
কেন, তুমি খাবা না?
না ভাই, আমি খাবো না, আমার দুই ছেলে খেলি আমি খুশি।
আচ্ছা ঠিক আছে, এখানে বসো। এ দু প্লেট মাছ ভাত দে রে এখানে।
বস বাপ, বস বস।
আব্বা, মাছ একবারই দিবে, আর দিবে না?
মাছ মনে হয় একবারই দিবে বেটা, কিন্তু ভাত তরকারি যত পারবি তত দিবে। খা খা খা।
কই গো, ভাত লেসবা, ডাল আসবা।
এলে ভাত লে।
ভাই, ভাত বাসি করে দিচ্ছ কেন? গামলা শুধু ঢেলে দাও।
গামলা শুধু ঢেলে দাও।
এ যেভাবে দিচ্ছি সেভাবে খা।
কই গো, ভাত নিয়ে আসো, আর এক পিস পোল্ট্রি মাংস আনো।
রে, মাছ ভাত পেট ঠিকে বলেছে, তার সাথে পোল্ট্রির মাংস দিবে তোকে?
একটু খাসির ঝোল নিয়ে এসো না।
এই চুপ, খাসির ঝোল খাবে? খা।
কই গো, আবার ভাত দাও।
শালারা হাতি না জলহস্তী রে, হ্যাঁ? সমানে খেয়েই যাচ্ছে, ভাত বয়াতে বয়াতে মরে গেলাম। এলে ভাত লে।
বাপজি রে, তোদের মা মরা পর তোদেরকে আমি পেট ভরে কোনোদিন খাওয়াইতে পারিনি জানিস। আজ তোদেরকে খাওয়াইতে পেরে খুব খুশি আমি। খা বাপ খা, পেট ভরে খা।
ভাই, দুটো ছেলে এইভাবে খাবার খেলে হোটেল তো পুরো ফাঁকা করে দেবে। আরে 40 টাকা পেট ঠিকে বলে এইভাবে খাবে?
কত খাবে খাক না, বিল তো আমি করছি। এই লে বিল, ওদের কাছে যা দি বিলটা লিয়ে আয়।
পেট ভরি খাওয়া হয়েছে তো বেটা?
হ্যাঁ আব্বা, পুরা গুত্তে গুত্তে ভরেছি।
চলো হাত ধুই লাও গা। যাক বাপ, তুদাকে কতদিন পর পেট ভরি খাই আমি আনন্দ পেলাম জানিস। চো বাড়ি চো, পয়সা টয়সা সব দেওয়া হয়ে গেছে।
চলো।
ও ভাই, এলাও বিল দে, বিলটা মিটাও।
কিসের বিল গো ভাই?
কিসের বিল মানে? তোমার দু ছেলে যে খাবার খেয়েছে তার বিল।
কত?
কেন 500 টাকা।
আরে ভাই, তুমি যেন বললি 40 টাকায় মাছ ভাত পেট থেকে।
আরে ভাই, 40 টাকায় মাছ ভাত পেট থেকে মানুষের লিগে, তোমার এই হাতির লিগে লয়।
আমার এই দুই ছেলে তোমার হাতে মনে হয়েছে?
হ্যাঁ হাতি, মানুষ হলে এতগুলো খাবার খায়? পেট ঠিকই বলেছি বলে।
দেখো ভাই, আমরা গরিব মানুষ বলি আমাদের সাথে তুমি বেইমানি করো না। তুমি 40 টাকায় পেট থেকে মাছ ভাত বলিছ, তার লেগে আমার দুই ছেলেকে নিয়ে এসে পেট ভরে খোয়ালছি। এখন আমাদের কাছে আর পয়সা নাই, কই থেকে পয়সা দেবো? তোমরা বেইমানি করো না আমাদের সাথে।
আরে ভাই, বেইমানের কথা পরে হবে, আগে কাউন্টারে চলো, কথা হবে। এই চ চ চ চ কাউন্টারে চ চ চ। সাহেব, এদের কাছে পয়সা নাই, কি করবেন করেন।
পয়সা না, এক কাজ কর, হোটেলে যত হাঁড়ি বাসন আছে একটু সব ধুইলে তারপরে হোটেলটাকে পরিষ্কার করলে ছাড়। পয়সা নাই এমনি এমনি ছাড়বো? জালি যা।
এই চ, হাঁড়ি বাসন ধুবি, চ। এই সবগুলো পরিষ্কার কর, ধো।
এই এই শোন, এই সুযোগ লে পাইল যাই, নাহলে আরো খাটিলি মেরে ফেল দিবে রে। পাইছো?
চলো।
এই পালাচ্ছিস কোথায় রে? থাম থাম, এই পালাচ্ছিস কোথায়? এই শুন, এই শুন, শালারা পালিয়ে গেল রে। হ্যাঁ।